এই মুহূর্তে সবথেকে বড় খবর, 3000 শূন্য পদে নিয়োগে 98,555 জনের নামের তালিকা প্রকাশ করেছে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন। এই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে লিস্ট বেরিয়েছে, সেই লিস্ট আপনারা কিভাবে আপনাদের নাম চেক করবেন যারা যারা এক্সামিনেশন দিয়েছিলেন, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস দেখব, প্লাস সেই লিস্ট আমরা দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে এখানে বলা হচ্ছে ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। 14 বছর ধরে ফাঁকা 3000 শূন্য পদে নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এই শূন্যপদগুলিতে রাজ্যকে অবিলম্বে নিয়োগ করতে নির্দেশ দিয়েছে কলকাতা high court. আদালতের ভর্ৎসনার মুখে পড়ে মাদ্রাসা সার্ভিস কমিশন অবিলম্বে নিয়োগ করার পাশাপাশি জরিমানারও মুখে পড়তে হয় কমিশনকে। এইবার এই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নোটিশ দিল মাদ্রাসা সার্ভিস কমিশন। একই সঙ্গে মোট 98,555 জনের নামের তালিকা প্রকাশ করল কমিশন। এই প্রার্থীদের নিজেদের মধ্যে নিজেদের তথ্য আপলোড করতে হবে। এতদ্বারা সকল প্রার্থীদের জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন আগামী 10/9/2024 তারিখের মধ্যে ফার্স্ট SLST group D পরীক্ষার নিয়োগ পদ্ধতি সমাপ্ত করতে চলেছে। এই মর্মে সকল প্রার্থী তাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার জেলাভিত্তিক বর্ণানুক্রমিকভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে wbmsc.com এর বিজ্ঞপ্তি আকারে দেওয়া রয়েছে। তারা যেন অবশ্যই 2/8/2024 তারিখ থেকে 9/8/2024 তারিখ শুক্রবার রাত 11টা 59 মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে অর্থাৎ WBMSC ওয়েবসাইটে online updation portal of first SLST group D এর নিজের রেজিস্ট্রেশন নম্বর, ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে উল্লেখিত ব্যক্তির বিবরণ আপডেট করে আপলোড করতে হবে। অর্থাৎ আপনারা ডিটেলসটা বুঝতে পারলেন, যারা যারা ফার্স্ট SLST group D যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু এই ডকুমেন্টসগুলো আপলোড করতে বলা হচ্ছে। সেটা আজকে থেকে শুরু হচ্ছে, আজকে 2 তারিখ, 9 তারিখ পর্যন্ত চলবে, এই মাসের রাত 12টা পর্যন্ত। সেটা আপনারা WBMSC ওয়েবসাইটে গিয়ে অনলাইন আপডেশন পোর্টাল একটি অপশান পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে সেখানে আপনাদের নিজেদের ডিটেলস, কিছু ডিটেলস, সেখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আপনারা লগ ইন করবেন। করবার পরে আপনাদের কিছু ডিটেলস এবং ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। এইবার এখানে যেটা বলা হচ্ছে, আপলোড তারাই করবেন যাদের যাদের লিস্টের মধ্যে নাম আছে। এখানে প্রথম যেটা বলা হয়েছে, email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা এবং 6 নম্বর আধার কার্ড JPG বিন্যাসে 500 কেবির মধ্যে আপলোড করতে হবে। তথ্য আপডেটেশন আপলোড করার শেষ সময় 9/8/2024 তারিখ শুক্রবার রাত 12টা পর্যন্ত।
তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো অনুসন্ধানের জন্য মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করবার জন্য আপনাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুটো ফোন নাম্বার, সরি তিনটে ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে। এর সঙ্গে একটি মেল আইডিও দেওয়া হয়েছে WBMSCর। ফার্স্ট SLST Group D সংক্রান্ত তথ্য বা আপডেশনের জন্য সমস্ত প্রার্থীদের নিয়মিতভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইট অনুসরণ করতে বলা হচ্ছে, অনুরোধ করতে বলা হচ্ছে। যে কোনো চাকরি প্রার্থীরা আলাদাভাবে জানানো হবে না, কোনো প্রার্থীকে এই বিষয়ে আলাদাভাবে জানানো হবে না। সবাই কিন্তু সেম একইভাবে ওয়েবসাইটে গিয়ে জানতে পারবেন। কোনো রকম জিজ্ঞাসা বা কোনো কিছু ডিটেলস থাকলে আপনারা এই ফোন নাম্বার বা মেল আইডিতে যোগাযোগ করতে পারেন। এবার আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ এখান থেকে কিন্তু লিস্টটা দেখে নেব। তো বন্ধুরা, এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে West Bengal Madrasah Service Commission Group D candidate list data আপডেটেশনের জন্য বলা হচ্ছে। এখানে প্রথমে ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু দেওয়া হয়েছে, প্রথমে ডিস্ট্রিক্টের নাম আছে, এরপরে ক্যান্ডিডেটের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া হয়েছে। তো এরকমভাবে প্রচুর পেজ আছে, তো এতগুলো পেজ তো বলা সম্ভব না। আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টের নামই এখানে লিস্টেড আছে। টোটাল এখানে কিন্তু 2097খানা পেজ আছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন আপনাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই আপনাদের লিস্ট থেকে আপনাদের নাম, রেজিস্ট্রেশন নাম্বার চেক করে নেবেন। যদি নাম থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডকুমেন্টস আপডেটেশন করে নেবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের একটা গুরুত্বপূর্ণ আপডেট বিষয়। ভিডিওটি আপনারা কি করবেন, সকলের সাথে শেয়ার করুন, যারা এই পরীক্ষাটি দিয়েছে তাদের সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ সবার এই বিষয়টি জানা দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।